আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে ইউরোপ ভ্রমণ বা সেনজেনের কোনো কান্ট্রি ভ্রমণ করতে চাচ্ছেন, তারা একটা প্রশ্ন করে থাকেন যে বর্তমান সময়ে কোন দেশের রেশিও ভালো আছে বা কোন দেশে অ্যাপ্লাই করলে আমরা আমাদের ভিসাটা সহজে পেতে পারি। সো এরকম অনেক প্রশ্ন আপনারা করে থাকেন এবং অনেকে জিজ্ঞাসা করেন যে বর্তমান সময়ে নেদারল্যান্ডের রেশিওটা কীরকম আছে, আমরা সেনজেনের জন্য অ্যাপ্লাই করলে নেদারল্যান্ড কেমন হবে। সো আজকের ভিডিওটি মূলত এ নিয়েই করা এবং আজকে মূলত নেদারল্যান্ড সম্পর্কে আপনাদের একটু সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। সো প্রথমেই বলে নিই, যারা হচ্ছে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য সবথেকে ভালো একটা খবর হচ্ছে বর্তমান সময়ে নেদারল্যান্ডের ভিসা রেশিওটা অনেক বেশি রয়েছে। সো আপনারা যারা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন তাদের জন্য আমার সাজেশন থাকবে, হ্যাঁ আপনি অবশ্যই নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন। যেহেতু বর্তমান সময়ে নেদারল্যান্ডের রেশিওটা ভালো, সেক্ষেত্রে আপনার নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করাটা এখন একটা উপযুক্ত সময় বলা যায়। কারণ হচ্ছে বর্তমান সময়ে নেদারল্যান্ড গভর্নমেন্ট তাদের ভিসা রেশিও যেহেতু বাড়িয়ে রেখেছে, সো সেক্ষেত্রে আপনার যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে আপনার সকল ডকুমেন্টস সঠিকভাবে প্রসেস করে তখনই সাবমিট করতে হবে। দেন সেক্ষেত্রে আপনার অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। যেহেতু নেদারল্যান্ডের রেশিও ভালো, সেক্ষেত্রে আপনাকে আপনার ফাইল প্রসেসের ক্ষেত্রে আরেকটু যত্নশীল হতে হবে। Because অনেকেই বলে থাকেন যে আমার ফাইল আমি অ্যাপ্লাই একবার করেছিলাম, আমার রিফিউজাল এসেছে। সেক্ষেত্রে রিফিউজালের কারণ যেগুলো তারা দিয়েছিলেন ওই কারণগুলো কিন্তু আপনি সলভ করে ওই কারণগুলো মিটিগেট করে আপনি কিন্তু আবারও অ্যাপ্লাই করতে পারেন। কজ রেশিও ভালো থাকা অবস্থায় আপনি চাইলে কয়েকবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, কজ বর্তমান সময়ে রেশিওটা অনেক ভালো রয়েছে। আর একটা জিনিস, বর্তমান সময়ে নেদারল্যান্ডের রেশিওটা ভালো রয়েছে এবং এই রেজাল্টটা কিন্তু আপনি খুব দ্রুত পাচ্ছেন। সো অনেক ক্ষেত্রে অনেক দেশে অ্যাপ্লাই করলে সেনজেনের আরও অনেক কিছু কান্ট্রি রয়েছে, যেমন আপনি ধরুন ইটালির কথাই ধরুন না কেন, আপনি যদি ইটালিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু এমব্যাসি আপনার ফাইলটা অনেক দিন আটকে রাখে। সো আপনার ফাইল বলতে আপনার সাথে আপনার পাসপোর্টটাও আটকে থাকবে। এমনও হয়েছে অনেকের পাসপোর্ট 3 থেকে 4 মাসের জন্য আটকে আছে। সো এই পাসপোর্ট আটকে থাকাটা কিন্তু খুবই ঝামেলার একটা বিষয়, because passport খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমাদের কাছে এবং আমাদের ডে টু ডে না লাগলেও যারা ট্রাভেল করেন তাদের কিন্তু পাসপোর্টটা খুবই প্রয়োজনীয় একটা ডকুমেন্ট। সো এটা যদি আটকে থাকে সেটা একটা ঝামেলারই বিষয় হয়ে দাঁড়ায়। সো নেদারল্যান্ডের ক্ষেত্রে এই জিনিসটা একদমই নেই, আপনি রেজাল্টটা খুবই দ্রুত পেয়ে যাচ্ছেন। রেজাল্টটা হচ্ছে আপনি সর্বনিম্ন 7 দিন এবং সর্বোচ্চ 14 দিনের মধ্যে আপনি আপনার পাসপোর্ট আবার আপনার হাতে পাচ্ছেন রেজাল্ট সহ। সো তারা রেজাল্ট পজিটিভ হোক বা নেগেটিভ হোক, তারা কিন্তু আপনার পাসপোর্ট কখনো আটকে রাখবে না, আপনার পাসপোর্টটা আপনার কাছে ফেরত দিয়ে দিবে রেজাল্ট সহ। সো এই জিনিসটা অনেক বড় একটা ব্যাপার যে আপনি আপনার রেজাল্টটা খুবই দ্রুত পেয়ে যাচ্ছেন।
সো এই জিনিসটা কিন্তু খুবই ইম্প্যাক্টফুল একটা জিনিস। আপনি আপনার ফাইল প্রসেস করে যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে সাবমিট করলে আপনার রেজাল্ট আপনি খুবই তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। সো এই জিনিসগুলোই হচ্ছে গিয়ে নেদারল্যান্ডের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ বলা যায়, যে আপনি সহজে ফাইল রেডি করে সাবমিট করতে পারছেন, অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা নেই, আপনি ওয়ার্কিং টাইমে গিয়ে ফাইল সাবমিট করতে পারছেন। দেন হচ্ছে আপনার রেজাল্টটা আপনি খুবই দ্রুত পেয়ে যাচ্ছেন। এবং সেনজেনের সব থেকে মজার ব্যাপার সেটা আপনারা তো জানেনই, আপনি হোক আপনার নেদারল্যান্ড পছন্দ না হলে আপনি যদি অন্য কোনো কান্ট্রি মুভ করতে চান, ধরুন ইটালি বা ফ্রান্স, যেটাই হোক না কেন, আপনি কিন্তু সেনজেনের ভিসা হয়ে গেলে এই একই ভিসা থেকে বাকি 26টা দেশ খুব ইজিলি ভ্রমণ করতে পারবেন ওই দেশ থেকে। সো এই জিনিসটার জন্যই আপনার যদি শুধু একটা সেনজেনের ভিসার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে নেদারল্যান্ডের রেশিওটা ভালো, আপনি অবশ্যই নেদারল্যান্ডের জন্যই অ্যাপ্লাই করুন। সো এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনাদেরকে একটু হলেও বুঝাতে পেরেছি কেন আপনার নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং বর্তমান সময় নেদারল্যান্ডের রেশিওটাও কেমন। সো আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।